হ্যালো এভরিওয়ান, আজকে আবার চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন মিনি ব্লগ। ব্লগের শুরুতে প্রথমেই দেখলে আমি এখানে রেডি হয়ে গেছি, আর বোন রেডি হতে একটু দেরি হয়ে গেছে, তার কারণে আমাদের বিয়ে বাড়ি পৌঁছাতে একটু লেট হয়ে গেল। তো আমার ছোট বোনকে দেখলে, তারপরে দেখলে আমার মেজো বোনকে। এই বিয়েতে আমাদের সব বোনেদের ইনভিটেশন ছিল, তাই কিন্তু আমরা চার বোনই চলে গেছিলাম, কিন্তু আমার মেজদি যেতে পারিনি। এই বিয়েটা ছিল আমার বোনেরই এক বান্ধবীর। তারপরে তোমরা এখানে ভিডিওতে দেখতে পাচ্ছ বিয়ের কনে কিন্তু দেবাংশীকে নেওয়ার জন্য অনেক চেষ্টা করছিল। দেবাংশী তো একদমই কোলে যায়নি, উল্টে গান শুনে নাচ শুরু করে দিয়েছে। দেবাংশীকে দেখে কিন্তু একদমই মেয়ে বলে মনে হচ্ছে না, ওকে কিন্তু দেখে একদম ছেলে ছেলে লাগছিল। আমরা যেদিন বিয়েতে গেছিলাম ওদিন তো প্রচন্ড পরিমাণে গরম ছিল। এই গরমে বিয়ে বাড়িতে কিন্তু লস্যি স্টল দিয়ে সবাই মিলে আগে লস্যি খেতে চলে গেলাম। ওরা আমাদের লস্যি খাওয়া হয়ে গেলে আমরা কিন্তু আবার চলে এসেছি বিয়ের প্যান্ডেলে। এখানে বিয়ের প্যান্ডেলে ঢোকার পরে দেবাংশী তো গান শুনে নিজেকে আর সামলাতেই পারছে না, পাকা বুড়ির মতো নেচেই যাচ্ছে। ওরা যেহেতু অনেক রাত হয়ে গেছিল তাই কিন্তু আমরা সবাই মিলে একসঙ্গে খেতে বসে গেছি। কথা বলতে আমি কিন্তু বেশ অনেকদিন পরেই একটা বিয়ে বাড়ি আসলাম। গেলে প্রায় 2 থেকে 2.5 বছর পরে আমি আজকে একটা বিয়ের নিমন্ত্রণ পেলাম। বিয়ের নিমন্ত্রণ পেয়েছি ঠিকই, কিন্তু তখন আমার যাওয়া হয়নি। পরে দেবাংশীর এখানে ঘুম পেয়ে গেছিল বলে চুপটি করে কোলে বসেছিল। আজকের মিনি ব্লগ এইটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.